ভোটটা দিও তাহলে, ভুল যেন না হয়।
ঠিক আছে, ঠিক আছে, কোনো
ঠিক আছে, ঠিক আছে, কোনো চিন্তা নাই।
আমাদেরকে এবার ভোটটা দিয়েন, ভুল যেন না হয়।
কোনো চিন্তা নাই।
আবার মাথার উপর ফাঁকা ছাদ তুলে দেবো। যেই জমিতে ধান চাষ করেন সেই জমিতে প্লাস্টার করে দেবো। এমন ধান চাষ হবে না, লোক তাকিয়ে থাকবে। ভোটটা দিয়েন আমাদেরকে। ওকে নিয়ে কি করছেন? ছোট ছেলে। তাহলে আমরা আসি।
ভোট দিবেন কোনখানে?
পাটা চিহ্নের মাঝখানে,
ভোট দিবেন কোনখানে?
পাটা চিহ্নের মাঝখানে।
এবার হতে জিতছে কে?
দাদা ছাড়া আর কে?
ও দাদারা গোসল করছো, ভোটটা দিও তাহলে এবার।
দাদা আসো না, গায়ে ফেনা আছে।
গোসল করছো কোনো অসুবিধা নাই, ফেনা টেনা সব খেয়ে নিতে রাজি। ভোটে জিতলে তো গোসল করে কচলে দিয়ে যাব, শুধু ভোটটা আমাদেরকে দিও, ভোটটা শুধু দিও, ভুল যেন না হয়। তাহলে আমরা আসি।
দাদা দাদা, এ বাথরুমে একটা লোক ঢুকেছে।
তাই নাকি? যাওয়া যাক। এখানে তো চারটে বাথরুম আছে, কোন বাথরুমটা ঢুকেছে? এইটাতে? ঠিক আছে, বসো তাহলে।
দাদা ভোটটা দিয়ে দেবার মতো দাদা, দাদা উঠে হাতটা দেন দাদা, দাদা ভোটটা দেন, কোনো অসুবিধা নেই দাদা, কোনো অসুবিধা নেই, ভোটটা দেন দাদা, দাদা ভোটটা দিয়ে নেবার মতন, কোনো অসুবিধা, ভোটটা দেন দাদা এবার মতন। তাহলে এই কি ভোটে পাস করে আপনারা ছুচিয়ে দিয়ে যাবো, হাগা হতেই থাকবে, চিন্তা করছেন কেন? আর আমি ভোট চাইতেই থাকবো।
লোগোটা দেখা, লোগোটা দেখা, পাখা চিহ্ন দেখা।